আবারও দীঘার জগন্নাথ মন্দিরে যাব। এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার আজকে মহাযজ্ঞে থাকবেন তিনি। সন্ধে পর্যন্ত মহাযজ্ঞ চলবে দীঘায় জগন্নাথ মন্দিরে। সেই মহাযজ্ঞে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পর্যটকদের ভিড়ে ঠাসা এই মুহূর্তে দীঘা জগন্নাথ মন্দিরও দেখতে এসেছেন অনেকেই, জগন্নাথ দর্শনেও এসেছেন। গতকাল থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় বারবার দীঘায় এই জগন্নাথ মন্দির পরিদর্শনে গেছেন এবং যজ্ঞ শুরু হয়েছে, মহাযজ্ঞ। সেই মহাযজ্ঞ আজকে সন্ধে পর্যন্ত চলবে। আগামীকাল উদ্বোধন, দ্বারোদ্ঘাটন এই জগন্নাথ মন্দিরের। আগামীকালই জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা। আগামীকাল সব থেকে বড় jagannath mandir, সেই জগন্নাথ মন্দিরকে ঢেলে সাজানো হয়েছে।
হ্যাঁ, হ্যালো।
আজ মহাযজ্ঞ, কাল প্রাণ প্রতিষ্ঠা। ভেতরে ঢুকে গেলেন। কথা বলবো প্রতিনিধি রুমেলার সঙ্গে। রুমেলা,
কিছুক্ষণ আগেই অয়ন যখন কথা হচ্ছিল বলছিলাম যে কড়া নিরাপত্তার বেষ্টনী, আর তার মধ্যেই আমরা দেখলাম ডিজি রাজীব কুমার তিনি উপস্থিত ছিলেন মুখ্য সচিব মনোজ পন্ত এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রবেশ করলেন মন্দিরে, জগন্নাথ মন্দিরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রবেশ করলেন। ঠিক 3টে বেজে 22 মিনিট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন এবং আমরা প্রত্যেকেই জানি মহাযজ্ঞের আজ যে অনুষ্ঠান, সেখানে প্রধান যজমান হিসেবে তিনিই থাকবেন। যজ্ঞে পূর্ণাহুতি তিনিই দেবেন, তার হাত দিয়েই সেই যজ্ঞের পূর্ণাহুতি। ঘন্টা দুয়েকের অনুষ্ঠান রয়েছে, মহাযজ্ঞের অনুষ্ঠান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রবেশ করলেন জগন্নাথ মন্দিরের ভেতরে।
এখনো পর্যন্ত জানা যাবে যে কি কালকে কখন থেকে কর্মসূচি রয়েছে, উদ্বোধন, দ্বারোদ্ঘাটন, প্রাণ প্রতিষ্ঠা?
মন্দির কর্তৃপক্ষ সূত্রে যা খবর, সরকার সূত্রে যা খবর, যা আমরা এখনো পর্যন্ত জানতে পাচ্ছি, আগামীকাল 1টা 40 থেকে 42 সেই সময়ের মধ্যেই জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা হবে। শুধু প্রাণ প্রতিষ্ঠাই নয় অয়ন, আমরা তার আগে জগন্নাথ দেবের স্নান রয়েছে, তার পরিধান রয়েছে এবং তারপরেই আমরা জানি যে একদম সবশেষে 56 ভোগে জগন্নাথ দেবকে ভোগ নিবেদনের পর এই মন্দিরের দ্বারোদ্ঘাটন হবে।
আচ্ছা, ওকে, বেশ,
সময়টা এখনো পর্যন্ত যা আমরা জানতে পারছি প্রাণ প্রতিষ্ঠার দুপুর 1:30টার পরে 1টা 40 থেকে 42-এর মধ্যে।
ওকে। আরেক প্রতিনিধি আবিরের সঙ্গে কথা বলবো। আবির রয়েছেন একেবারে ভেতরে, মন্দিরের ভেতরে। কিরকম দেখছো আবহ, কিরকম স্তোত্রপাঠ চলছে, যজ্ঞ চলছে, মহাযজ্ঞ চলবে আরো 2 ঘন্টা।
হ্যাঁ, দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি যেখানে যজ্ঞ হচ্ছে সেখানে এসে উপস্থিত হবেন।
আচ্ছা,
গত 25 তারিখ থেকে যে যজ্ঞের অনুষ্ঠান শুরু হয়েছিল, মহাযজ্ঞের অনুষ্ঠান, আজকে তার সমাপ্তি হবে এবং যে সমাপ্তি যে অনুষ্ঠান সেখানে এই ধরনের অনুষ্ঠানের ক্ষেত্রে উপাচার হচ্ছে পূর্ণ আহুতি দিয়ে শেষ করতে হয়। যিনি মন্দিরের প্রধান যজমান হিসেবে থাকবেন তাকেই পূর্ণ আহুতির কাজটি করতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায় প্রধান হিসেবে সেখানে থাকবেন এবং সেই কারণেই তিনি পূর্ণ আহুতির কাজ শেষ করবেন। ইতিমধ্যে পুরীর যে সদস্যরা দৈতাপতির নেতৃত্বে ছিলেন তারা এই মুহূর্তে সেখানে এসে উপস্থিত হয়েছেন এবং মন্দিরের ভেতরেও একটি অনুষ্ঠান চলছে যেটি ইসকনের তরফ থেকে করা হচ্ছে। আজকের এই মূল যে পুজোর অনুষ্ঠানটি যেটি করা হচ্ছে সেটিকে সেখানে এই যে মহাযজ্ঞের অনুষ্ঠান সম্পন্ন হয়ে যাওয়ার পর আহুতি দেওয়ার পরে শয়ন করানো হবে হচ্ছে যে বিগ্রহ বা যে মূর্তিকে এখানে প্রতিষ্ঠা করা হচ্ছে তাকে। আগামীকাল দুপুর 2:30 থেকে প্রাণ প্রতিষ্ঠার যে কাজ গর্ভগৃহের মধ্যে সেটি শুরু হবে এবং সেটিও চলবে 2 ঘন্টার মতো সময় ধরে এবং মাঝের যে শুভ সময় যেটি রয়েছে পঞ্জিকা মতে সেই সময় সেই কাজটি সম্পন্ন হবে। এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একেবারে যে অরুণ স্তম্ভ যেখানে তৈরি করা হয়েছিল তার সামনে তিনি এই মুহূর্তে রয়েছেন। প্রশাসন দায়িত্বপ্রাপ্ত যে সমস্ত মন্ত্রীদেরকে তিনি দায়িত্ব দিয়েছিলেন, একই সঙ্গে হচ্ছে মুখ্য সচিব এবং ডিজিকে তিনি সঙ্গে নিয়ে রয়েছেন। তার ঠিক উল্টো দিকের জায়গাতেই হচ্ছে এই যজ্ঞের অনুষ্ঠানটি চলছে, সেখানেই তিনি এই মুহূর্তে এসে উপস্থিত হবেন।
ওকে,
আজকের এই অনুষ্ঠানের জন্য একাধিক জনকে আমন্ত্রণ জানানো হয়েছিল। আমন্ত্রিত যারা সদস্যরা রয়েছেন তারাও প্রত্যেকে এই মুহূর্তে হাজির। তিনি এসে অনুষ্ঠানে।
আমি আরো বিস্তারিত তোমার সঙ্গে কথা বলবো, আরো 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 রুমেলা, সুজিত তাদের সঙ্গেও কথা বলবো হেডলাইন্সের পরে।